এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো, বিকেলে ভাবলাম একটু ছাদে গিয়ে ভিডিও করব। তো ভিডিও করছিলাম, তো একটা কেবল ভিডিও করা হয়েছে আর বাস জল চলে এসেছে। তো ভিডিও আর করা হলো না, জল এখনও হালকা হালকা পড়ছে, সেজন্য আবার নিচে চলে এলাম। ভাবলাম একটু ব্লগ ভিডিও করে নিই, কারণ ব্লগ ভিডিও তো সেরকম করে দেওয়া হচ্ছে না। আর এখন বৃষ্টিটাও খুব জ্বালাচ্ছে, যদিও ছাদের মধ্যে চিরুনি টিরুনি সব নিয়ে গেছিলাম, সব কিছু রেখে চলে এসেছি, পরে গিয়ে নিয়ে আসতে হবে সেগুলো সব। তো দেখো, বড়মশাই বলছিল শাড়ি পরার জন্য, কিন্তু শাড়ি টাড়ি কিচ্ছু পরিনি, শাড়ি পরতে ভালো লাগলো না। তো এই চুড়িদারটা যেহেতু পরে আছি, সেই মেয়েকে স্কুলে মানে নিতে গিয়েছিলাম, তখন থেকে এসে আর মানে খুলিনি। তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আর বাইরে তো বৃষ্টি পড়ছে, খুব মানে জোরেই পড়ছিল, তো এখন মানে খুব কমেছে মনে হচ্ছে, তাও পড়ছে। তো বলো সকলে কেমন আছো? হ্যাঁ, ঠাম্মাকে জিজ্ঞেস কর। তো মেয়ে যাবে এখন দোকান, মেয়ে আর ওর বাবা। কারণ ঠাম্মাকে ঠাম্মাকে জিজ্ঞেস কর। তো যেটা বলছিলাম, মেয়ে স্কুলে আজ যেহেতু শনিবার, তো কিছু কিনে দেওয়া হয়নি। মানে যখন যায় তখনও কিছু কিনে দিইনি, যখন আসে বাড়ি আসে স্কুল থেকে তখনও কিছু কিনে দিইনি। তো ওর বাবাকে ফোন করে বলছিলো কুরকুরে আনার জন্যে, তো বাবা দোকান বন্ধ ছিল যে সময় বাড়ি এসে আজ, তো কিছুই নিয়ে আসা হয়নি। তখন থেকে বায়না জুড়েছে কুরকুরে খাবে, তখন দোকান যাবে, তাই জিজ্ঞেস করছে যে কী কী আনতে বলেছিলি, তো তাই জিজ্ঞেস করছি। ভাবি যে ছাদে গিয়ে একটু ভালোভাবে ভিডিও করব, তো জানলা থেকে এদিকে ওদিকে দেখার জন্য ভিডিও তো লজ্জায় করতে পারি না। আর এমনিতে তো এখন আমি দেখি যে প্রত্যেকটা ভিডিওতে যদি নেচে নেচে ভিডিও না করি, ভিডিও ভাইরাল হবে না। কারণ আমি তো নিজেই এরকম মানে নাচতে পারি না, তো ভিডিও করছি কোনো কিছুই নেই। তো যাই হোক, নাচার চেষ্টা করলেও পারছি না। নাচটা খুব একটা সহজ জিনিস নয় যদিও, কারণ আমি এককালীন নাচ শিখেছি, বিয়ের পরেই নাচের ক্লাসে ভর্তি হয়েছিলাম, তো এক বছর মতো শিখেছিলাম। তো নাচের ক্লাসে ভর্তি হওয়ার পর বুঝেছিলাম এক একটা স্টেপ মানে ভালোভাবে প্র্যাকটিস না করলে পেরে উঠবো না, এটুকু আমি মানে ভালোভাবে বুঝেছি। তো নাচটা খুব একটা সহজ নয়, যারা মানে মন থেকে নিজে নিজে থেকে করে তাদের অন্যরকম ট্যালেন্ট আছে বলতে হবে। আমার মধ্যে সেটা একদমই নেই। তো নাচার চেষ্টা করিও না, বসে বসে নাইটি পরেই ভিডিও করি। তো মাঝে মধ্যে এই চুড়িদার শাড়ি পরলে ইচ্ছা করে পরতে, তো মাঝে মধ্যে করি তখন ভিডিও, এই আর কি ব্যাপার। তো দেখো, তো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখো। টাটা।